আমার গহনাগুলো দিয়ে দাও রিমি, তোমাকে শুধু বিয়ের সময় পরার জন্য দিয়েছিলাম, একেবারে তো তোমাকে দিয়ে দেইনি। আর 7 দিন হলো তোমার বিয়ে, তুমি এখনো আমার গহনাগুলো ফেরত দিচ্ছ না কেন? রিমি তখন কড়া গলায় বলল, এগুলো আমার বিয়ের গহনা, এগুলো পরে আমি বিয়ে করেছি, এখন এগুলো আমার হয়ে গেছে, এ গহনা আমি কাউকেই দিতে পারবো না। আমি উত্তেজিত হয়ে বললাম, তোমার বিয়ের গহনা বানাতে দেওয়া হয়েছে, সেটা তুমি ভালো করেই জানো। দোকানদার ঠিক সময় মতো তোমার গহনাগুলো দিতে পারেনি বলে পরিবারের কথা ভেবে সবার মান সম্মান বাঁচাতে আমার মায়ের গহনাগুলো আমি তোমাকে দিয়েছিলাম, তুমি এইভাবে আমার গহনাগুলো জোর করে রেখে দিতে পারো না রিমি। রিমি তখন বলল, এত কথা বলে লাভ নেই, গহনাগুলো আমার, এখন আমি দিব না তোমাকে। আমি বললাম, ঠিক আছে, আমি তাহলে মায়ের কাছে যাচ্ছি, তুমি যেহেতু ভালো কথায় দিবে না তাহলে আমাকে আঙ্গুল বাঁকাতেই হচ্ছে। এ কথা বলে আমি আমার শাশুড়ির ঘরের দিকে চলে গেলাম। আমি আমার শাশুড়ি মায়ের কাছে গিয়ে শাশুড়ি মাকে বললাম, মা, আপনাদের সবার কথা ভেবেই আমি আমার মায়ের গহনাগুলো আপনার ছোট ছেলের বউকে আমি দিয়েছিলাম। আজ বিয়ের 7 দিন হয়ে গেছে, আমার গহনাগুলো এখন আমি ফেরত পেলাম না। একটু আগে আমি ওকে আমার গহনাগুলো দিতে বললে তখন ও বলে না, ও আমাকে গহনাগুলো দিবে না, এখন আপনি এটার বিচার করবেন মা। আমার শাশুড়ি তখন এই বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে পড়লেন। শাশুড়ি মা বললেন, আমি জানি তুমি আমাদের কথা ভেবেই ওকে গহনাগুলো দিয়েছিলে, ও ছোট মানুষ, ও বুঝতে পারছে না, তুমি চিন্তা করো না, আমি ওকে বুঝিয়ে বলবো। তখনই আমার ছোট যা এসে বলল, কিচ্ছু বোঝানোর দরকার নেই, এগুলো পরে বিয়ে করে আমি এই বাড়িতে এসেছি, সুতরাং এগুলো এখন আমার, আমি কিন্তু এগুলো কাউকে ফেরত দিতে পারবো না। হঠাৎ করে এভাবে আমার ছোট যা ঘরে ঢুকে এসব কথা বলাতে আমার শাশুড়ি অবাক হয়ে গেল। শাশুড়ি মা বলল, তুমি কেন চিন্তা করছো মা, তোমার জন্য তো আমরা গহনা বানাতে দিয়েছি, দুই একদিনের মধ্যেই চলে আসবে। তখন ছোট যা বলল, ওইসব গহনা না হয় আপনি আপনার বড় বউকে দিয়ে দিবেন, এগুলো আমার বিয়ের গহনা, তাছাড়া আমার খুব পছন্দ হয়েছে, আমি কাউকেই দিতে পারবো না। তখন পাশ থেকে আমার ছোট ননদ আমার ছোট যাকে বলে উঠলো, ভাবি এগুলো বড় ভাবির মায়ের শেষ সম্পদ, এগুলো ভাবিকে সে দিয়ে গিয়েছিল, এগুলো তুমি তাকে দিয়ে দাও, তুমি তো নতুন করে গহনা পাচ্ছই। তখন আমার ছোট যা আমার ননদকে ধমক দিয়ে বলল, বড়দের মাঝে তুমি একদমই কথা বলবে না। এ কথা বলে আমার ছোট যা ঘর থেকে বেরিয়ে গেল। আমি তখন কাঁদতে কাঁদতে আমার শাশুড়ি মাকে বললাম, দেখছেন মা কিভাবে আপনার সামনে আমাকে কথাগুলো শোনালো। শাশুড়ি মা বলল, তুমি কান্না করো না, এর একটা সমাধান আমি করে দিচ্ছি। রাতে যখন আমার ছোট দেবর বাসায় ফিরলো তখন শাশুড়ি মা তাকে বলল, তুই সারাদিন অফিসের বিভিন্ন কাজে ব্যস্ত থাকিস, আমি জানি, তাই তোকে না পারতো বাসার একটা সমস্যার কথা আমি তোকে বলি। তোর বড় ভাই যে দেশে নেই, তাই এই কাজটা তোকেই করতে হবে। আমার দেবর বলল, তুমি কি বলতে চাচ্ছ মা, খোলাখুলি ভাবেই বলো তুমি। শাশুড়ি মা তখন বলল, তোর বউয়ের গহনা বানাতে দেওয়া হয়েছে, কিন্তু এখনো হাতে পাইনি, সেটা তো তুই জানিস। তখন আমার দেবর বলল, হ্যাঁ আর দুই একদিনের মধ্যেই তো চলে আসবে। তখন আমার শাশুড়ি মা বলল, আসলে বড় বউয়ের যে গহনাগুলো তোর বউকে দেওয়া হয়েছিল ওগুলো নিয়ে এখন সমস্যা, বড় বউ তার মায়ের গহনা এখন ফেরত চাচ্ছে, কিন্তু ছোট বউ কিছুতেই দিতে চাচ্ছে না। তখন আমার দেবর বলল, ও হয়তো বুঝতে পারছে না, তুমি একটু ওকে বুঝিয়ে বলো তাহলেই হবে। শাশুড়ি মা তখন বলল, তুই আসার আগে ওরা দুইজন ঝগড়া করে ফেলেছে, আমি অনেকবারই তোর বউকে বুঝিয়ে বলার চেষ্টা করেছি কিন্তু কিছুতেই ও বুঝতে পারছে না, তুই একটু বুঝিয়ে বল। তখন আমার দেবর তার মাকে আশ্বাস দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি ওর সাথে কথা বলছি। আমার দেবর তার রুমে গিয়ে তার বউকে বলল, কি ব্যাপার তুমি গহনাগুলো এভাবে আঁকড়ে বসে আছো কেন? এই গহনাগুলো আসলে ভাবি, তোমার গহনাগুলো দুই একদিনের মধ্যেই চলে আসবে একদম নতুন ডিজাইনে। তখন আমার যা বলল, তুমিও তো তোমার ভাবি আর মায়ের মতন কথা বলছো আমাকে, তাহলে আমিও তোমাকে একই উত্তর দিলাম। এই গহনাগুলো পরে যখন আমার বিয়ে হয়েছে তার মানে এই গহনাগুলো আমারই, আমি কাউকেই দিব না। তখন আমার দেবর কিছুটা বিরক্ত হলেও তার বউকে বলল, ভাবি তোমার কাছ থেকে এই গহনাগুলো কখনো চাইতোই না, আসলে এগুলো ভাবির মায়ের শেষ স্মৃতি, তাই তুমি এগুলো তাকে দিয়ে দাও। তখন আমার যা মুখ বাঁকিয়ে বলল, ভাবির হয়ে দালালি শুরু করেছো কবে থেকে? ভাবির জন্য এত দরদ হলে আমাকে বিয়ে না করে ভাবিকে বিয়ে করলেই তো পারতে। এরপর আমার দেবর তার বউয়ের গালে একটা চড় দিয়ে বলল, তোমার বাবা বলেছিল তোমাকে অনেক আদর করে বড় করেছে, তোমার গায়ে নাকি কখনো হাত দেয়নি, তাই মনে হয় তুমি এতটা জেদি হয়েছো। কথা বলে আমার দেবর রুম থেকে বেরিয়ে গেল। রাতে মন খারাপ করে আমি নিজের ঘরে বসে আছি। তখন আমার শাশুড়ি মা আমার রুমে এসে আমার মাথায় হাত দিয়ে বললেন, আমি জানি তোমার অনেক মন খারাপ করছে, করাটাই তো স্বাভাবিক। তখন আমি আমার শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বললাম, আমি গহনাগুলো ওকেই দিয়ে দিতাম মা, কখনোই চাইতাম না, কিন্তু বিশ্বাস করুন মা, ওগুলো আমার মায়ের শেষ স্মৃতি। কেউ কি পারে তার মায়ের শেষ স্মৃতি কাউকে দিয়ে দিতে? শাশুড়ি মা তখন আমাকে জড়িয়ে ধরে বলল, তোমার মতন তো আর ও হবে না, তুমি যেটা বুঝবে সেটা তো আর ও বুঝবে না বৌমা, ও তো এখনো ছোট তাই বুঝে না, আমি চাইলে ওর থেকে কেড়ে নিয়ে আমি তোমাকে দিতে পারি, কিন্তু এতে করে অশান্তি আরো বাড়বে। আর কান্না করো না বৌমা, আর কয়েকদিন পরই তোমার ননদকে পাত্রপক্ষ দেখতে আসবে, তোমার অনেক দায়িত্ব, তুমি এখন নিজেকে শক্ত করো। দুই দিন পর আমার ননদ নীলা তার ছোট ভাবির কাছে গিয়ে বলল, ভাবি তুমি বড় ভাবির কাছ থেকে গহনাগুলো নিয়ে একদম ভালো করেছো, এ বাসায় আসার পর থেকে আমার ঘুম হারাম করে দিয়েছে, না এটা করা যাবে না, না এখানে যাওয়া যাবে না। তখন আমার যা বললো, কি ব্যাপার এখন বড় ভাবির নামে যে নিন্দা করছো, তখন তো বড় ভাবির পক্ষ নিয়ে কথা বলছিলে। ননদ তখন বলল, আরে তুমি বুঝতেছো না কেন, তখন যদি আমি বড় ভাবির হয়ে তোমার কথা না বলতাম তাহলে মা আমার সাথে চেঁচামেচি করতো। আর তুমি কি জানো আমি পরে মায়ের কাছে তোমার নামে কত সুনাম করেছি, মাকে বলেছি যে তুমি যেহেতু ছোট তোমাকে গহনাগুলো দিয়ে দিলেই তো হয়, ওসব পুরনো গহনাগুলো আঁকড়ে ধরে লাভ কি? মাকে এত বুঝিয়েছি বলেই তো তোমাকে আর কেউ গহনাগুলো নেওয়ার জন্য চাপ দিচ্ছে না। ছোট যা তখন ননদকে বলল, সেটা তুমি ঠিক বলেছো, আজ এক সপ্তাহ হয়ে গেল কিন্তু কেউ আমার কাছ থেকে গহনাগুলো আর চাচ্ছে না, আমি তো রাতেও ঠিক মতন ঘুমাতে পারি না, কেউ যদি এসে নিয়ে যায় সেই ভয়ে। ননদ তখন বলল, আরে না তোমাকে আর টেনশন করতে হবে না, আমি থাকতে তোমার আর ভয় নেই, এখন বলো এটার বিনিময়ে আমি কি পাবো? ছোট যা বলল, কি চাও তুমি? তখন আমার ননদ হেসে বলল, আমার কিছুই চাই না ভাবি, আগামীকাল আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, আমি চাই তুমি নিজে হাতে আমাকে নতুন একটা শাড়ি পরিয়ে সাজিয়ে দাও। যা তখন বলল, আরে তুমি আমার ছোট ননদ, আমার ছোট বোনের মতো, তোমাকে আমি নিজে হাতে সাজিয়ে দিব। পরের দিন আমার ননদ নীলাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। তখন ওই গহনাগুলো দিয়ে আমার ছোট ননদকে সাজিয়ে দিয়েছিল আমার যা। পাত্রপক্ষরা আমার ননদকে দেখে যখন সবাই চলে গিয়েছিল তখন আমার যা আমার ননদকে বলল, নীলা চলো তুমি আমার ঘরে চলো, তোমার গহনাগুলো এবার খুলে নেই। ননদ তখন মুখ বাঁকিয়ে আমার যাকে বলল, তোমার গহনা মানে এগুলো তো এখন আমার গহনা ভাবি। তখন আমার যা রেগে গিয়ে আমার ননদকে বলল, তোমাকে আমি নিজে হাতে সাজিয়ে দিয়েছি, গহনাগুলো পরেছো পাত্রপক্ষ দেখতে আসবে তাই, এখন এগুলো তোমার হয়ে গেল নাকি? তখন আমার ননদ হেসে বলল, তোমাকে বিয়ের সময় বড় ভাবির গহনাগুলো পরতে দিয়েছিল বলে যেমন বড় ভাবির গহনাগুলো তোমার হয়ে গিয়েছিল, ঠিক তেমনি এই গহনাগুলো এখন আমার। এরপর আমার ননদ গহনাগুলো নিয়ে তার রুমে চলে গেল। তখনই আমার ছোট দেবর একটা বাক্স হাতে করে কিছু গহনা নিয়ে বাসায় আসলো। আমার যা তখন দেবরের হাতে গহনাগুলো দেখে অনেক হাসি খুশি হয়ে গেল। এরপর আমার দেবরের কাছ থেকে গহনাগুলো হাতে নিয়ে আমার শাশুড়ি আমার হাতে দিল আর বলল, বড় বৌমা, এই গহনাগুলো এখন থেকে তোমার প্রাপ্য, তাই এখন থেকে এগুলো আমি তোমার হাতে তুলে দিলাম। তখন আমার ছোট যা চেঁচিয়ে বলে, এগুলো কি করছেন মা, এগুলো তো আমার গহনা, আপনি ওনাকে কেন দিচ্ছেন? তখন আমার যা আমার কাছ থেকে গহনাগুলো কেড়ে নিতে চেয়েছিল। আমি তখন আমার যাকে সরিয়ে দিয়ে বললাম, খবরদার, তুমি এই গহনাগুলো হাত দিয়ে ধরবে না। পরিবারের মান সম্মানের কথা ভেবে একবার গহনাগুলো তোমাকে আমি পরতে দিয়েছিলাম, সেই গহনা তুমি আর আমাকে দেওনি। আমার মায়ের গহনাও তুমি ছিনিয়ে নিয়েছো। এখন আমি আমার আরেক মায়ের হাত থেকে এই গহনাগুলো পেয়েছি, এগুলো আমি নিতে দিব না তোমাকে। এরপর আমার ছোট ননদ নীলা এসে ওর গহনাগুলো আমার হাতে দিয়ে বলল, তোমার মায়ের গহনা আমি তোমাকে ফিরিয়ে দিলাম ভাবি। যা তখন রেগে গিয়ে আমার ননদকে বলল, তুমি আমার গহনাগুলো বড় ভাবিকে দিচ্ছ কেন? ফেরত দিতে হলে আমাকে দাও। আমার ননদ তখন হেসে বলল, এই গহনাগুলো তো এখন আমার, আমার যাকে ইচ্ছা আমি তাকেই দিব। শাশুড়ি মা তখন বললেন, তাই তো গুরুজনেরা বলেছে, অতি চালাকের গলায় দড়ি।